আমরা ওনার সাথে একটু জানতে চাইবো যে আসলে এই ঘটনায় আপনি কি জানতে পাইলেন এই পর্যন্ত।
আমি তো একটু আগে এটা খবর পেয়েছি, এটা একটা মর্মান্তিক দুর্ঘটনা, একটা ছোট পথ, মেঠো পথ বলা যায় এটা, এটা কোনো রাজপথ না, এটা খুব স্বাভাবিকভাবে এলাকার সাধারণ মানুষের এটা একটা গ্রামীণ জনপথ। এই ধরনের অ্যাক্সিডেন্ট এই এলাকায় বিরল। এই ধরনের আমরা এটা স্থানীয় মানুষ খুব আতঙ্কিত এবং আমরা মনে করি যে এভাবে পথে ঘাটে যদি মানুষের জীবনের নিরাপত্তা না থাকে, বেপরোয়াভাবে যদি এই যে আপনারা আমার পিছনে যে গাড়িটা দেখতেছেন, এইসব গাড়িকে যদি বেপরোয়াভাবে চালানো হয় তাহলে সাধারণ মানুষের জীবন বেশি ক্ষতি হয়ে যাবে। আজকে যিনি ইন্তেকাল করেছেন, মারা গেছেন এই মর্মান্তিক দুর্ঘটনায়, তার একটা মাত্র সন্তান, বোধহয় ছোট্ট একটা মেয়ে আছে। তার চৌরঙ্গি বাজারে একটা দোকান ছিল, উপার্জন, হ্যাঁ সাতটা মেয়ে, চারটা মেয়ে একটা ছেলে, একমাত্র উপার্জন ব্যক্তি সে নিজে। আজকে তার এই মৃত্যুতে তার পরিবার একটা ভয়ঙ্কর বিপদের মুখে পড়লো, তার চারটা মেয়ে। যে কারণে আমি প্রশাসন এবং সরকারের কাছে এটা অনুরোধ জানাতে চাই, এই মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় নিহত ব্যক্তির যেন তার বিচার পায় এবং আইনগত সহযোগিতা পায়, সেই সাথে তার ফ্যামিলিকে আমি সকলের এবং সরকারের সহযোগিতা করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। কারণ এই দুঃসময়ে সরকার এবং জনগণকে এই পরিবারের পাশে দাঁড়ানোর জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আমরা পাশে থাকবো।